আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব মধ্যযুগ। তো মধ্যযুগে শুরু হয় 1201 থেকে 1800 সাল পর্যন্ত এবং 1201 থেকে 1350 পর্যন্ত অন্ধকার যুগ বলা হয়। তো এই যুগে খুব অন্ধকার যুগে বা এই টাইমে খুব কম সাহিত্য রচিত হয়েছে। এগুলো ছিল প্রাকৃত পৈঙ্গল, সেটা লিখেছেন শ্রীহর্ষ। এটা প্রথম কাব্য নিদর্শন অন্ধকার যুগের। এরপর শূন্য পুরাণ। শূন্য পুরাণে আসলে শূন্য দেবতার পূজা করা হয়, এই জন্য এটা শূন্য পুরাণ লেখা হয়েছে। এখানে 51টি অধ্যায় আছে এবং এটি রচনা করেছেন রামাই পণ্ডিত। এই রামাই পণ্ডিত একটি গদ্য পদ্য মিশ্রিত চম্পু কাব্য এবং এখান থেকেই নিরঞ্জনের উষ্মা নামে একটি বিখ্যাত কবিতা আমরা দেখতে পাই। আচ্ছা, তারপর লিখেছে শেখ শুভোদয়, এটা লিখেছেন হলায়ুধ মিশ্র। তিনি ছিলেন কি কি বলে ওটাকে, লক্ষণ সেনের তিনি ছিলেন সভাকবি। তো তিনি লিখেছেন শেখ শুভোদয়া, এখানে শেখদের গুণকীর্তন গাওয়া হয়েছে। তো এটাকে ডক সংস্কৃত বলেছেন আমাদের কোনো এক সাহিত্যিক, তার নামটা মনে নাই এই মুহূর্তে। যাই হোক, শেখ শুভোদয়তে 25টি অধ্যায় আছে। তো মধ্যযুগের প্রথম বা বাংলা সাহিত্যের প্রথম আদি নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। এটি ছিল সম্পূর্ণ খাঁটি বাংলা ভাষায় লেখা প্রথম সাহিত্য কোনো। তো এটার কিছু অংশ জয়দেবের গীত গোবিন্দ থেকে নেওয়া হয়েছে। তারপর এবং এটার চিরকুটে লেখা ছিল, এটার নাম ছিল শ্রীকৃষ্ণ সন্দর্ভ। এরপর আসি বাংলা সাহিত্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বলতে মধ্যযুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটাকে বলা হয় আর কি, সবচেয়ে সেরা সাহিত্য মধ্যযুগের শ্রেষ্ঠ ফসল, সেটা হচ্ছে বৈষ্ণব পদাবলী বা পদাবলী। তো অনেকেই পদাবলী রচনা করেছেন, এর মধ্যে বিদ্যাপতিকে অনেক ভালোভাবে দেখা হয়। তিনি আপনার ব্রজবুলিতে রচনা করেছেন। তারপর বিদ্যাপতি ছাড়াও জ্ঞান দাস আর গোবিন্দ দাস মৈথিলি ভাষায় কিছু পদ রচনা করেছেন। আর পদ রচনার ক্ষেত্রে জ্ঞান দাস অনুসরণ করেছেন চণ্ডীদাসকে, আর গোবিন্দ দাস অনুসরণ করেছে বিদ্যাপতিকে। সেই হিসেবে গোবিন্দ দাস বিদ্যাপতির ভাবশিষ্য আর জ্ঞান দাস চণ্ডীদাসের ভাবশিষ্য। আর বাংলাদেশে প্রথম পদ রচনা করেছেন যশোরাজ খান। কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেছেন ব্রজবুলি ভাষায়, তিনি ব্রজবুলি ভাষায় রচনা করেছেন। আর প্রথম পদাবলীর সংগ্রাহক বা সংকলন করেছেন বাবা আউল মনোহর দাস, তার সংকলনের নাম পদ সমুদ্র। তো পদাবলীর আদি কবি বা প্রথম অবাঙ্গালী কবি হচ্ছে বিদ্যাপতি। বাংলা ভাষার আদি কবি হচ্ছে চণ্ডীদাস। তবে সংস্কৃত ভাষার আদি কবি হচ্ছে জয়দেব, প্রথম পদকর্তা ছিল জয়দেব। আর জনপ্রিয় কবি জ্ঞানদাস, জনপ্রিয় কবি জ্ঞানদাস। আর শ্রেষ্ঠ বাঙালি কবি হচ্ছে গোবিন্দ দাস কবিরাজ, শ্রেষ্ঠ বাঙালি কবি গোবিন্দ দাস কবিরাজ। আর জয়দেব বাঙালি হলেও তিনি পদ রচনা করতেন আবার সংস্কৃত ভাষায়। তাহলে জনপ্রিয় কবিকে, জনপ্রিয় কবি হচ্ছে জ্ঞানদাস।
এখানে কিছু উক্তি আছে, বিদ্যাপতিটা আমরা জানি। আর এই যে দ্বিজ চণ্ডীদাস লিখেছেন, আমার বধুয়া আন বাড়ি যায় আমারই আঙ্গিনা দিয়ে। আর যেখানেই লাগি লাগি থাকবে সেখানেই সেটা বুঝে নেবেন সেটা জ্ঞানদাস। রূপ লাগি আখি ঝরে গুণে মন ভর, সুখে লাগিয়া এই ঘর বাঁধিনি অনলে পুড়ে গেল, জ্ঞানদাস এগুলো বলেছেন। তো জ্ঞানদাস কার ভাবশিষ্য? তিনি কিন্তু আসলে চণ্ডীদাসের ভাবশিষ্য। মধ্যযুগের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফিগার একজন, তিনি হচ্ছেন শ্রী চৈতন্যদেব বা বিশ্বম্ভর মিত্র। তো তার যেগুলো জীবনের সাহিত্য সেগুলোকে বলা হয় করচা। সবার আগে এরকম করচা লিখেছেন সংস্কৃত ভাষায়, তিনি হচ্ছেন মুরারি গুপ্ত। আর বাংলা ভাষায় প্রথমে লিখেছে হচ্ছে আপনার শ্রী চৈতন্য ভগবত, তিনি হচ্ছে জনপ্রিয় কবি বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস এটা লিখেছে। আর সবচেয়ে শ্রেষ্ঠ যিনি লিখেছেন করচা, তিনি হচ্ছেন কৃষ্ণদাস কবিরাজ। কৃষ্ণদাস কবিরাজ, তারটার নাম হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃত। আর চৈতন্য মঙ্গল লিখেছে আমাদের লোচন দাস। এরপর আসি আমাদের মঙ্গল কাব্য। মঙ্গল কাব্যে আমরা তো মঙ্গল কাব্যের প্রধান শাখা হচ্ছে তিনটি: মঙ্গল, মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, অন্নদা মঙ্গল, আর অবদান হচ্ছে ধর্মমঙ্গল বা শিবমঙ্গল বা কালিকা মঙ্গল। তো দীনেশচন্দ্র সেন এখানে 62টা আপনার কবির নাম পাইছে। তো সব মঙ্গল কাব্যের সবচেয়ে প্রাচীনতম ধারা হচ্ছে মনসা মঙ্গল, সবচেয়ে প্রাচীন মনসা মঙ্গল। তো মঙ্গল কাব্যের সবচেয়ে প্রাচীনতম ধারা হচ্ছে মনসা মঙ্গল, শ্রেষ্ঠ হচ্ছে চণ্ডীমঙ্গল, আর সর্বশেষ কাব্য হচ্ছে অন্নদামঙ্গল। সর্বশেষ অন্নদামঙ্গল, শ্রেষ্ঠ চণ্ডী, আর প্রাচীনতম হচ্ছে মনসা। আচ্ছা, মনসা মঙ্গলের আপনার সবচেয়ে ভালো ছিল হচ্ছে আপনার ওই যে বিজয়, ওনার নাম কি, বিজয়গুপ্ত। তো তার কাব্যের নাম হচ্ছে পদ্মপুরাণ, তার কাব্যের নাম পদ্মপুরাণ। আর কেতকাদাস ক্ষেমানন্দ তিনিও লিখেছেন, তার নাম হচ্ছে কেতকা পুরাণ। তো ক্ষেমানন্দ, কেতকা এ দুটোই হচ্ছে তার উপাধি। তারপর আরও লিখেছে হচ্ছে আপনার বিপ্রদাস পিপিলায় লিখছে, তারপর তিনি লিখছেন মনসা বিজয়। এবং এখানেই কিন্তু আপনার বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতীর পিতা দ্বিজ বংশীদাস, তিনি কিন্তু এই মনসামঙ্গল লিখেছেন। এরপর চণ্ডীমঙ্গল। তো চণ্ডীমঙ্গলে হচ্ছে শ্রেষ্ঠ মঙ্গলধারা সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে চণ্ডীমঙ্গল। এখানে চণ্ডী বা শিবের স্ত্রীর পূজা করা হয়। আর সবচেয়ে মধ্যযুগের সবচেয়ে প্রতিবাদী নারী চরিত্র হচ্ছে ফুল্লরা। এখানে কালকেতু ফুল্লরার একটা কাহিনী বর্ণিত আছে, আর দ্বিতীয় খণ্ডে আপনার ধনপতি লহনা খুল্লনার কাহিনী বর্ণিত আছে। আর এখানকার যে হচ্ছে আপনার ভারুদত্ত আছে, এই ভারুদত্তকে বলা হয় যে বাংলা সাহিত্যের প্রথম ঠক চরিত্র। আর চণ্ডীমঙ্গল লিখেছেন যাকে বলা হয় স্বভাব কবি, তিনি হচ্ছে আমাদের দ্বিজ মাধব, তিনি হচ্ছে দ্বিজ মাধব। আর আগে ছিল দ্বিজ বংশীদাস।
আর চণ্ডীমঙ্গলের আদিকবি মানিক দত্ত আর প্রধান হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তী। এই মুকুন্দরাম চক্রবর্তী, তাকে বলা হয় কবি কঙ্কন। আর মনসামঙ্গলের ছিল আদিকবি কানা হরিদত্ত আর প্রধান হচ্ছে বিজয়গুপ্ত। জমিদার রঘুনাথ রয় আসলে এই তো আপনার মুকুন্দরাম চক্রবর্তীকে কবি কঙ্কন উপাধি দিয়েছিল। আর তার একটা জনপ্রিয় কাব্য হচ্ছে কালকেতু উপাখ্যান। অন্নদামঙ্গল তিন ভাগে বিভক্ত। এগুলো হচ্ছে শিবায়ন অন্নদামঙ্গল, দ্বিতীয় খণ্ড হচ্ছে বিদ্যাসুন্দর কালিকা মঙ্গল, তৃতীয় খণ্ড হচ্ছে মানসিংহ ভবানন্দ অন্নদামঙ্গল। তো এটা লিখেছেন ভরতচন্দ্র রায় গুণাকর। তিনি ভরসুট পরগনার পান্ডুয়া গ্রামে জন্মগ্রহণ করেন এবং তিনি ছিলেন 18 শতকের বা মধ্যযুগের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কবি বা মধ্যযুগের নাগরিক কবি বা মঙ্গল যুগের সর্বশেষ কবি। তিনি কৃষ্ণনগর রাজসভায় তিনি আপনি ছিলেন আর কি। আর মহারাজ কৃষ্ণচন্দ্র তাকে এরকম গুণাকর উপাধিতে ভূষিত করেন। 1760 সালে তিনি মৃত্যুবরণ করেন। তার কিছু বিখ্যাত উক্তি আছে, এগুলোর মধ্যে এই যে করিতে বাঘে দুধ মেলে, তারপর মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, জন্মভূমি জননী স্বর্গের গড়িয়াসি, বড়র পেরিতি বালির বাত, ক্ষণে হাতে ধরি ক্ষণে চাঁদ, তো নগর পুরলি দেবালয় কি এরা, এগুলো হচ্ছে তার উক্তি। ধর্মমঙ্গল একটা হচ্ছে এটা পুরুষ দেবতার পূজা। তো এখানকার হচ্ছে আপনার আদিকবি হচ্ছে ময়ূর ভট্ট আর শ্রেষ্ঠ হচ্ছে ঘনরাম। তো ঘনময়ূর এরা হচ্ছে ধর্মের। আর হচ্ছে এখানকার কাহিনী বর্ণিত আছে আপনার হরি আর লাউ, হরি লাউ ধর্ম, অর্থাৎ হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র আর হচ্ছে রাজা লাউসেনের কাহিনী। কালিকামঙ্গল এটা হচ্ছে বিদ্যাসুন্দর নামে পরিচিত। এখানে মুসলমান কবি সাবিরিদ খান এটা লিখেছিলেন। আর আদিকবি এটা কবি কঙ্ক আর শ্রেষ্ঠ কবি রামপ্রসাদ সেন। আদিকবি কঙ্ক আর রামপ্রসাদ সেন। তো রামপ্রসাদ সেনের আবার উপাধি কিন্তু কবি রঞ্জন। এই রামপ্রসাদ সেন কিন্তু আবার ওই যে কী বলে ওইটাকে, তিনি কিন্তু আবার শাক্ত পদাবলী লিখেছিলেন, ঠিক আছে, রামপ্রসাদ সেন। এরপর আমরা বাইশা দেখতে পারি। বাইশা হচ্ছে বিভিন্ন আপনার মনসামঙ্গলে জনপ্রিয় যেসব কবি সাহিত্যিক আছে তাদের বিভিন্ন বিভিন্ন এসব আপনার সাহিত্যকে কবিতাকে একসাথে করছে, সেটাই হচ্ছে বাইশা। এরকম 22টা একসাথে করছে, সেটাই হচ্ছে বাইশা। আর 12 মাসা হচ্ছে মঙ্গলকাব্যের নারী চরিত্রের যে 12 মাসের যে সুখ দুঃখের বর্ণনা তাকে বলা হয় 12 মাসা। অনুবাদ সাহিত্যে বিভিন্ন আপনার ইয়া থেকে আসছে, হিন্দি, আরবি, ফার্সি ইত্যাদি। তো তার মধ্যে আপনার যেটা সংস্কৃত থেকে আসছে সেটা হচ্ছে যেখানে এখানে রামায়ণ বলছে। তো রামায়ণ লিখেছে বাল্মীকি, আর তার আসল নাম দস্যু রত্নাকর। তিনি আসলে একটা বাল্মীকি মানে উই পোকার ঢিবি, তিনি উই পোকার ঢিবির উপর বসে সাধনা করছে, এই জন্য তাকে বলা হয় বাল্মীকি। তো এটার প্রথম আর শ্রেষ্ঠ অনুবাদক হচ্ছে কৃত্তিবাস ওঝা। এই কৃত্তিবাস ওঝা কিন্তু আপনার ওই যে জালালউদ্দিন কর্তৃক তিনি হচ্ছে প্যাট্রোনাইজ হয়েছিলেন, পৃষ্ঠপোষক ছিল তার। আর এই তার কৃত্তিবাসের রামায়ণের নাম হচ্ছে কৃত্তিবাসের রামায়ণ বা শ্রীরাম পাঁচালী। তো তিনি যদিও হয়তোবা সুলতান গিয়াসউদ্দিনের সহকবি ছিলেন, কিন্তু জালালউদ্দিন কর্তৃক প্যাট্রোনাইজ হয়েছিলেন। আচ্ছা, রামায়ণের প্রথম মহিলা অনুবাদক হচ্ছে চন্দ্রাবতী, এবং তিনি বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হিসেবে স্বীকৃত। কিন্তু রামায়ণের প্রথম তিনি হচ্ছে মহিলা কবি। তারপর এবার মহাভারত লিখেছেন হচ্ছে ব্যাসদেব বা বেদ ব্যাস। আর এটা হচ্ছে প্রথম অনুবাদ করে কবীন্দ্র পরমেশ্বর, যিনি আপনার এই তো নাসিরুদ্দিন নুসরাত শাহ কর্তৃক প্যাট্রোনাইজ হয়েছিলেন। আর এরপর যে আপনার কাশিরাম দাস আছে, এই কাশিরাম দাস সবচেয়ে শ্রেষ্ঠটা অনুবাদ করছে। তো তারপর আপনার আর সুলতান হোসেন শাহ সেনাপতি পরাগল খাঁর পৃষ্ঠপোষকতায় কবীন্দ্র পরমেশ্বর পরাগলী মহাভারত লিখেছেন। আর পরাগল খান এর ছেলে ছুটি খানের পৃষ্ঠপোষকতায় শ্রীকর নন্দী ছুটিখানি মহাভারত রচনা করেছেন। ওকে, তাহলে প্রথম করছে কবীন্দ্র পরমেশ্বর, শ্রেষ্ঠ করছে কাশিরাম দাস, আর শ্রীকর নন্দী করছে ছুটিখানি মহাভারত। আচ্ছা, ভগবত এটা হচ্ছে আপনার রচনা করছে বোপদেব, এবং এটাকে হচ্ছে মালাধর বসু গুণরাজ খান যার উপাধি, তিনি এটাকে অনুবাদ করছে। আর মালাধর বসুর যেটা লেখছে সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয়, সেটা হচ্ছে কি শ্রীকৃষ্ণ বিজয়। আর কৃত্তিবাসেরটা ছিল কৃত্তিবাসের রামায়ণ বা শ্রীরাম পাঁচালী। তাহলে এই যে আপনার গুণরাজ খান মালাধর বসু, তিনি পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন কার কাছে? তিনি পেয়েছিলেন রুকনুদ্দিন বরবক শাহর কাছে, রুকনুদ্দিন বরবক শাহ। তারপর রোমান্টিক প্রণয়োপাখ্যান, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো আছে। এর মধ্যে প্রথম বাঙালি মুসলমান কবি ছিল হচ্ছে শাহ মোহাম্মদ সগীর, তিনি ছিলেন 15 শতকের একজন কবি। তারপর আরবি থেকে যেসব আপনার অনুবাদ হচ্ছে সেগুলো হচ্ছে সায়াতনামা, আম্বিয়াবাণী আর হচ্ছে নবীবংশ। আর ফার্সি থেকে হয়েছে ইউসুফ জুলেখা, রসুল বিজয়, লাইলি মজনু, সফল মূলক, মানে বেশিরভাগই হচ্ছে আপনার ফার্সি থেকে। আর হিন্দি থেকে আসছে হচ্ছে পদ্মাবতী, মধুমালতী, সতীময়না ও লোরচন্দ্রানী। তাহলে এখন দেখি আপনার ইউসুফ জুলেখা লেখছে হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে তিনজন লেখছে, অনুবাদ করছে আর কি, শাহ মোহাম্মদ সগীর, আব্দুল হাকিম আর গরিবুল্লাহ। এই গরিবুল্লাহ এখানে করছে, আবার গরিবুল্লাহ ওদিকে জংনামা লেখছে আবার।
আমার গরিবুল্লাহ আবার পুঁথি সাহিত্য বেশ ভালো ছিল। তারপর রসুল বিজয় লেখছে জয়নুদ্দিন, রসুল বিজয় লেখছে জয়নুদ্দিন। আচ্ছা, রসুল বিজয় কিন্তু তিনজন লেখছে, আবার সৈয়দ সুলতানও লেখছে, জয়নুদ্দিনও লেখছে, আবার শাহ বারিদ খানও লেখছে। রসুল বিজয়, সৈয়দ সুলতান, জয়নুদ্দিন, শাহ বারিদ খান। আর লাইলি মজনু আমাদের লিখেছেন দৌলত উজির বাহারাম খান, দৌলত উজির বাহারাম খান। তো এরকম তার হচ্ছে দৌলত উজির হচ্ছে তার উপাধি, জমিদার নিজাম শাহ তাকে এই উপাধি দিয়েছিলেন। আর গুলে বাকাউলি লিখছেন নওয়াজিজ খান মোহাম্মদ মুকিম, নওয়াজিজ খান মোহাম্মদ মুকিম। তারপর আপনার হানিফা ও কয়রাপুরি লিখছেন সাবরিদ খান, হানিফা ও কয়রাপুরি লিখেছেন সাবরিদ খান। নুরনামা লিখছে আব্দুল হাকিম আর আব্দুল করিম খন্দকার। আর জঙ্গনামা লিখছে ফকির গরিবুল্লাহ, জঙ্গনামা লিখছে ফকির গরিবুল্লাহ। নবীবংশ লিখছে সৈয়দ সুলতান। আচ্ছা, সৈয়দ সুলতান আরও লিখছে, নবীবংশ লিখছে, তারপর রসুল বিজয় লিখছে, তারপর হচ্ছে জয়কুম রাজার লড়াই সেটাও লিখছে, তারপর এগুলো হচ্ছে সৈয়দ সুলতান লিখছে। পদ্মাবতী লিখছে আলাওল, পদ্মাবতী লিখছে আলাওল। তারপর সতীময়না ও লোট চন্দ্রানী লিখেছে দৌলত কাজী। তো তিনি প্রথম হচ্ছে এই লোকসাহিত্যে লোককাহিনী এগুলো নিয়ে লিখছে দৌলত কাজী, সতীময়না ও লোটচন্দ্রানী। সপ্তপয়কর, তারপর সয়ফুল মুলুক, বদিউজ্জামাল, সিকান্দারনামা, তোহফা, এগুলো সব লিখেছেন আলাওল, সব লিখেছে আলাওল। আর মধুমালতী লিখছে মোহাম্মদ কবির, সৈয়দ হামজা আর শাকের মোহাম্মদ। তাহলে ক সা হা, ঠিক আছে? এটা হচ্ছে কতে হচ্ছে কবির, আর সতে শাকের, আর হচ্ছে হাতে সৈয়দ হামজা। তো সৈয়দ হামজা এদিকে মধুমালতী লিখছে, আর ওইদিকে লিখছে হচ্ছে হাতেম তাই লিখছে, হাতেম তাই লিখছে সৈয়দ হামজা আর হচ্ছে সাদতুল্লাহ। এই যেখানে দেখতে পাচ্ছেন আমরা সৈয়দ হামজা, সাদতুল্লাহ। আর এখানে সৈয়দ হামজা আর কি কি লিখছে, হাতেম তাই লিখছে, তারপর মধুমালতী লিখছে জয়গুন, জয়গুনের পুঁথি কিন্তু লিখছে সৈয়দ হামজা, জয়গুনের পুঁথি লিখছে সৈয়দ হামজা। আচ্ছা, এই সৈয়দ হামজা ছিল হচ্ছে গরিবুল্লাহ শিষ্য। গরিবুল্লাহ কিন্তু আমির হামজার একটা পার্ট লেখে আর লেখেনি, তার সম্ভবত মৃত্যু হয়ে গেছে। তার মৃত্যুর পরে এই তার শিষ্য সৈয়দ হামজা এটা শেষ করে দিছে আর কি। এরপর দেখেন আব্দুল হাকিম, তো তিনি বাংলা ভাষা নিয়ে খুব আর কি গর্ববোধ করতো, এই জন্য তিনি বলেছিলেন যে যেসব বঙ্গেতে জন্মে হিংসে বংশবাণী, সেসব কাহার জন্মনির্ণয় ন জানি। তারপর তার গ্রন্থগুলোর মধ্যে তিনি নোয়াখালীর বাসিন্দা, আর তার গ্রন্থগুলো নূরনামা, ইউসুফ জুলেখা, লালমতি, তারপর সফল মূলক, শ্রী শিহাবুদ্দিন নামা, নসিনামা, কারবালা ও শহরনামা, মানে নামা জাতীয়গুলো হচ্ছে আব্দুল হাকিমের। এরপর দৌলত উজির বাহারাম খান, তার রচিত কাব্য তো একটা প্রধান, সেটা হচ্ছে লাইলি মজনু, সেটা হচ্ছে কি লাইলি মজনু। তারপর তিনি চট্টগ্রামে জন্মেছিলেন, আর ওই যে নিজাম শাহ ছিল, নিজাম শাহ হচ্ছে তাকে পৃষ্ঠপোষকতা দিছে এবং দৌলত উজির উপাধি দিছে।
আচ্ছা, মুসলিমদের আগমনের ফলে এখানে সুফি সাহিত্য হয়েছিল, তো চিন্তার বিপ্লব হয়েছিল। তো সুফি সাহিত্যের মধ্যে ইউসুফ জুলেখা পড়ে, লাইলি মজনু পড়ে, তারপর সতী ময়না, লোচন্দ্রানী পড়ে, পদ্মাবতী, এগুলো হচ্ছে আপনার পড়বে। আর আরাকান রাজসভা থেকে যেসব সাহিত্য হয়েছে সেসবের মধ্যে আরাকান রাজের যে প্রধানমন্ত্রী সে কোরেশি মাগন ঠাকুর, তিনিও কিন্তু বেশ ভালো ভালো লেখা লিখতেন। তিনি চন্দ্রাবতী কাব্য লিখেছেন। আর ওইদিকে যে ময়মনসিংহ গীতিকার চন্দ্রাবতী, এটা লিখছে আপনার নয়নচাঁদ ঘোষ। তো আরাকান রাজসভা রোসাঙ্গ নামে পরিচিত ছিল। এবং এখানে হচ্ছে আপনার কে কে আছে দেখি আমরা। তো প্রথম বাঙালি কবি ছিল দৌলত কাজী। তারপর আপনার এখানে দৌলত কাজী লিখছে আপনার সতী ময়না ও লোচন্দ্রানী, যেটা ছিল আপনার যে প্রথম লোককাহিনীর রচয়িতা। তারপর এখানে আছে মর্দন, মর্দন লিখছে নসিরানামা। তারপর কোরেশি মাগন ঠাকুর লিখছে চন্দ্রাবতী, আলাওল লিখছে পদ্মাবতী, সতী ময়না, লোচন্দ্রানী, হপ্তয়কর, সফল মোলাক, বদিউজ্জামাল, সিকান্দারনামা, তোহফা। আর আব্দুল করিম খন্দকার লিখছে নূরনামা আর দুল্লা মসজিদ। আচ্ছা, তারপর তাহলে আরাকানে কে কে ছিল? দৌলত কাজী, মর্দন, কোরেশি মাগন ঠাকুর, আলাওল, আব্দুল করিম খন্দকার। আচ্ছা, সৈয়দ আলাওল তিনি ছিল কি সপ্তদশ শতকের শ্রেষ্ঠ মুসলিম কবি। আলাওল হচ্ছে আপনার ফরিদপুরে জন্মগ্রহণ করেছিল আর মতান্তরে চট্টগ্রামে। তো তাকে কোরেশি মাগন ঠাকুর পৃষ্ঠপোষকতা দিয়েছিল, এটা খুব ইম্পর্টেন্ট আলাওল। আর তার কাব্য সংখ্যা হচ্ছে 60টা। এগুলো হচ্ছে পদ্মাবতী, সতীময়না লোচন্দ্রানী, সপ্তহয়কর, সয়ফুল মুলক, তারপর সিকান্দারনামা, তোহফা, রাক্তালনামা। তো রাক্তালনামা আর গীতি কবিতাগুলো তার হচ্ছে মৌলিক রচনা, অন্যগুলো অনুবাদ। আলাওলের প্রথম আর হচ্ছে শ্রেষ্ঠ কাব্য হচ্ছে পদ্মাবতী। আলাওলের প্রথম ও শ্রেষ্ঠ হচ্ছে কি কাব্যবতী। এখানে হীরামন পাখি থাকে, তারপর রত্নসেন নায়িকা থাকে। আচ্ছা, সয়ফুল মুলক, বদিউজ্জামাল, এখানে প্রকাশ পেয়েছে পার্থিব প্রেমের কথা। আর সিকান্দার নামে প্রকাশ পেয়েছে আলেকজান্ডারের দিগ্বিজয়ের কাহিনী। আর তোহফা হচ্ছে একটা ধর্মীয় তত্ত্বোপদেশপূর্ণ নীতিকাব্য। ওকে, তারপর 15 শতকের কবি কে কে ছিলেন দেখেন, শাহ মোহাম্মদ সগির আর জয়নুদ্দিন। শাহ মোহাম্মদ সগির আর জয়নুদ্দিন ছিল হচ্ছে 15 শতকের কবি। আর সুলতান ইউসুফ শাহ ছিলেন জয়নুদ্দিনের পৃষ্ঠপোষক, আর গিয়াসউদ্দিন ছিল হচ্ছে শাহ মোহাম্মদ সগিরের। আর 16 শতকে ছিল দৌলত উজির বাহারাম খান, সাবিরিত খান, মোহাম্মদ কবির। দৌলত উজির বাহারাম খান খুব ইম্পর্টেন্ট। দৌলত তিনি ছিলেন 16 শতকের কবি দৌলত উজির বাহারাম খান, লাইলি মজনু লিখছে। আর সপ্তদশ শতক, এটার মধ্যে আছে আলাওল, কোরেশি মাগন ঠাকুর, দৌলত কাজী, নওয়াজিজ খান, আব্দুল হাকিম। মানে যারা হচ্ছে মেইনলি ওই যে আপনার আরাকান রাজসভায়, তারা হচ্ছে সপ্তদশ শতকের। আলাওল, কোরেশি মাগন ঠাকুর, দৌলত কাজী, এরা হচ্ছে আপনার ওই যে আপনার হচ্ছে ইয়ার 17 শতকের। আচ্ছা, আব্দুল হাকিমও হচ্ছে 17 শতকের।
আচ্ছা, এরপর দেখেন যে আলাউদ্দিন হোসেন শাহ, তিনি বিপ্রদাস পিপিলাই, তারপর বিজয়গুপ্ত, যশোরাজ খান, এদেরকে তিনি হচ্ছে ইয়া করছিল, পৃষ্ঠপোষকতা দিছিল। আর হচ্ছে নাসিরউদ্দিন শাহ দিচ্ছে বিদ্যাপতিকে, নাসিরউদ্দিন শাহ দিচ্ছে বিদ্যাপতিকে। তো আলাউদ্দিন প্রায় অনেককে দিছে, বিজয়গুপ্ত, বিপ্রদাস পিপিলাই। বিজয়গুপ্ত আর বিপ্রদাস কিন্তু দূরে হচ্ছে আপনার মনসামঙ্গলের, যশোরাজ তো হচ্ছে বৈষ্ণব পদ লিখছে। তারপর জমিদার রঘুনাথ রায় দিছে হচ্ছে মুকুন্দরামকে। তো গিয়াসউদ্দিন আজম শাহ দিচ্ছে আপনার শাহ মোহাম্মদ সগিরকে। তার ইউসুফ শাহ দিচ্ছে জৈনুদ্দিনকে, করিশ্মা আগুন ঠাকুর আলাউলকে। এগুলো হচ্ছে পড়তে হবে। তারপর যে রুকনুদ্দিন বারবক শাহ মালাধরকে দিছে। তারপর পরাগল, তারপর আপনার পরাগলের পুত্র ছুটি খান দিছে শ্রীকর নন্দীকে। আবার হোসেন শাহ সেনাপতি পরাগল খান দিছে কবীন্দ্র পরমেশ্বরকে। আচ্ছা, তবে নাথ সাহিত্য হচ্ছে আপনার কি বৌদ্ধ ধর্ম আর শিব ধর্মের মিশ্রণে নাথ ধর্মের উৎপত্তি। নাথ ধর্মের উৎপত্তি কী ছিল? এটা হচ্ছে মীননাথ ছিল। আর নাথ ধর্মের যোগীদের মধ্যে উল্লেখযোগ্য যোগী হলো গোরক্ষনাথ। তো এই গোরক্ষনাথের জীবন কাহিনী অবলম্বনে আপনার হচ্ছে গোরক্ষ বিজয়, যেটা লিখছে শেখ ফয়জুল্লাহ। তো মুসলমান হয়ে তিনি লিখছেন। আর হচ্ছে নাথ সাহিত্যের আরেকটি উল্লেখযোগ্য কাব্য হচ্ছে গোর্খ বিজয়, যেটা লিখছে ভীমসেন। তো নাথ সাহিত্যের আদিকবি কিন্তু শেখ ফয়জুল্লাহ। এরপর পুঁথি সাহিত্য। পুঁথি সাহিত্য হচ্ছে এটা হচ্ছে কম দামি সাহিত্য, বটতলায়, কলকাতার বটতলায় এটা হচ্ছে কম দামে পাওয়া যেত। তো এখানকার ওই যে আমির হামজা আছে, মানে এখানকার মধ্যে সবচেয়ে সার্থক হচ্ছে আপনার গরিবুল্লাহ। তো আর রেভারেন্ড জে লং এই সাহিত্যকে বলছে মুসলমানি বাংলা সাহিত্য বলছেন। তো এই সাহিত্যে কে কে লেখছে? আমির হামজা, সরি, ফকির গরিবুল্লাহ লেখছে। তার রচিত কাব্য হচ্ছে আমির হামজা, ইউসুফ জুলেখা, সোনাভান ইত্যাদি। তো সত্যপীরের পুঁথি এগুলোও আছে। তবে আরও আছে অন্যান্য কবি, যেটা হচ্ছে মালে মোহাম্মদ খাদের, আব্দুর রহিম এগুলা। আর কবিওয়ালা ও শায়ের, এখানেই আপনার হচ্ছে বিখ্যাত যে অ্যান্টনি ফিরিঙ্গি আছে। আর কবিগানের আদিগুরু হচ্ছে গোজলাপুট বা গোজলাগুই, গোজলাগুই। আর শ্রেষ্ঠ হচ্ছে হরু ঠাকুর, শ্রেষ্ঠ হচ্ছে হরু ঠাকুর। আর আপনার মুসলমানদের মধ্যে আপনার এগুলো আপনার শায়ের করতো আর কি। তো তাদের যেমন গরিবুল্লাহ, সৈয়দ হামজা, এরা হচ্ছে এগুলো করতো। আর তরজা হচ্ছে এক প্রকার প্রার্থনা সঙ্গীত। আচ্ছা, এরপর আছে জঙ্গনামা, অর্থাৎ যুদ্ধ বিষয়ের যেগুলো কাহিনী। এর মধ্যে আপনার সবার আগে ওই যে ইয়া আছে, জঙ্গনামা লেখছে হচ্ছে আপনার দৌলত উজির বাহারাম খান, তিনি জঙ্গনামা লেখছে। তারপর ফকির গরিবুল্লাহ লেখছে জঙ্গনামা। আর জনপ্রিয় কবি হচ্ছে এখানে ফকির গরিবুল্লাহ। আর আদি কবি ছিল হচ্ছে বাহারাম খান। আচ্ছা, তারপর এর মধ্যে আরও আছে আপনার শের রাজা, শেরবাজ আছে, শেরবাজ লেখছে কাশিমের লড়াই লিখছে। তারপর জয়কুম রাজার লড়াই লিখছে সৈয়দ সুলতান। তারপর আর কি আছে, রসুল বিজয় লিখছে আপনার সাবির খান। এগুলো হচ্ছে আপনার সব হচ্ছে এই জঙ্গনামার মধ্যে পড়বে। তারপর মর্সিয়া সাহিত্য, এখানে সবচেয়ে ভালো লাগছে মকতুল হোসেন, যারটা হচ্ছে সবচেয়ে ভালো। মধ্যযুগের শ্রেষ্ঠ মর্সিয়া কাব্য ছিল এটা, মর্সিয়া কাব্য। মর্সিয়া আসলে এটা ফার্সি শব্দ থেকে আসছে, যার ইংরেজি নাম হচ্ছে এলিজি। তারপর দেখেন এখানে আর কি আছে, আচ্ছা, বাংলা মসজিদ সাহিত্যের হিন্দু কবি হচ্ছে রাধারমণ গোপ, তিনি লিখছে ইমামগণের কিচ্ছা। আচ্ছা, চৌতিশা বলতে বোঝায় যে হচ্ছে ক থেকে হ পর্যন্ত এসব আপনার বর্ণগুলো নিয়ে আপনার বিশিষ্ট কাব্যধারায় রচিত একটা সাহিত্য। তো বাংলা বর্ণমালার প্রতিটি বর্ণকে আদিতে রেখে কখনো কখনো একই বর্ণ দিয়ে একই চরণে একাধিক পদ রচনা করা হয়, এটাই হচ্ছে আপনার চৌতিশা আর কি। অর্পণা, অপরাজিতা, অচ্যুতা, এগুলো হচ্ছে আপনার চৌতিশা। আর টপ্পা গান, এটা হচ্ছে এক ধরনের রাগ রাগিনী মানে সংযুক্ত গান, এবং আধুনিক যে গীতি কবিতা এটা আসলে টপ্পা গান থেকেই আসছে। টপ্পা গানের জনক হচ্ছে রামনিধি গুপ্ত, আর টপ্পা গান রচয়িতা হচ্ছে কালী মির্জা শ্রীধর কথক। আচ্ছা, নানান দেশে নানান ভাষা বিনে স্বদেশী ভাষা মিটে কি আশা, এটা লিখছেন আপনার রামনিধি গুপ্ত। আর এই যে দাশু রয়ের পাঁচালী খুব বিখ্যাত। তো পাঁচালী গানের এটা হচ্ছে আপনার সারা বাংলায় তিনি ছিলেন কবিয়াল, এবং এটা লিখে তিনি বেশ বেশ ভালো সুনাম অর্জন করেছিলেন। এরপর শাক্ত পদাবলী আমরা ওই যে ইয়াতে পড়লাম, কি বলে ওটাকে, রামপ্রসাদ সেন হচ্ছে আপনার কি বলে ওটাকে, কালিকা মঙ্গলে পড়ছিলাম মনে হয়, যে হচ্ছে এখানে তিনি হচ্ছে রামপ্রসাদ সেন, তিনি আসলে শাক্ত পদাবলীও লিখত। তো শ্যামা সঙ্গীতকে শাক্ত পদাবলী বলা হয়। আর ডাক ও খনার বচন, ডাক ও খনার বচন আসলে ডাক বলতে বোঝায় যে জ্যোতিষ এবং মানব সম্পর্কিত, আর হচ্ছে খনার বচন বলতে বোঝায় আবহাওয়া ও কৃষি সম্পর্কিত। এগুলো 8 থেকে 12 শতাব্দীর মধ্যে রচনা হয়েছিল। আর ধরা যায় যে খনার প্রকৃত নাম হচ্ছে লীলাবতী। আচ্ছা, খনার বচন হচ্ছে শুদ্ধ জীবনযাপন রীতি। আর লোকসাহিত্য হচ্ছে লোকের মুখে মুখে যেসব সাহিত্য প্রচলিত সেগুলোকে বলা হয় লোকসাহিত্য। এর মধ্যে সবচেয়ে প্রাচীন হচ্ছে ছড়া। আর গীতিকা বলতে বোঝায় আখ্যানধর্মী লোকসাহিত্য। বাংলা এবং গীতিকা ইংলিশ হচ্ছে ব্যালাড, এই দুটো প্রায় কাছাকাছি। তো এই তিন ধরনের গীতিকা পাওয়া যায়, একটা হচ্ছে নাথ গীতিকা, একটা হচ্ছে পূর্ববঙ্গ গীতিকা, একটা হচ্ছে ময়মনসিংহ গীতিকা। তো নাথ গীতিকা 1878 সালে আপনার ওই যে রংপুর অঞ্চলের কৃষকদের কাছ থেকে ভাষাবিজ্ঞানী আব্রাহাম জর্জ গ্রিয়ারসন তিনি আবিষ্কার করেন এগুলা, এবং 1920 সালে তিনি এগুলো প্রকাশ করে। তো এর মধ্যে আছে কি আছে আপনার হচ্ছে ময়নামতির গান আছে, তারপর গোপীচন্দ্রের সন্ন্যাস আছে, এগুলো হচ্ছে এর মধ্যে পড়ে। ময়নামতির গান লেখছে ভবানী দাস, আর গোপীচন্দ্রের সন্ন্যাস লেখছে শুকুর মোহাম্মদ। আচ্ছা, নাথ সাহিত্য আর নাথ গীতিকা কিন্তু একটু আলাদা, একটু মাথায় রাখতে হবে। নাথ গীতিকা লিখছে ময়নামতির গান, আর হচ্ছে গোপীচন্দ্রের সন্ন্যাস ভবানী দাস, আর হচ্ছে শুকুর মোহাম্মদ। আচ্ছা, তারপর আপনার ময়মনসিংহ গীতিকা, এটা 1923 সালে প্রকাশ করা হয়। ওই যে আপনার দীনেশচন্দ্র সেন আর চন্দ্রকুমার দে, চন্দ্রকুমার দে সংগ্রহ করছে, আর ময়মনসিংহ দীনেশচন্দ্র এটা সম্পাদনা করছে। তো এখানে এটা মোট 23টি ভাষা অনুদিত হয় এবং এখানে 10টা আর কি গীতিকা স্থান পাইছে। এর মধ্যে মহুয়া আছে, মহুয়া লেখছে আপনার দ্বিজ কানাই।
মলুয়া লিখছে চন্দ্রাবতী, তো চন্দ্রাবতী আবার লিখছে নয়নচাঁদ ঘোষ। তারপরে এখানে দস্যু কিনারামের পালা, এটা এর মধ্যে পড়বে। তারপর দেওয়ানা মদিনা, দেওয়ানা মদিনা আর মহুয়া খুব ইম্পর্টেন্ট। তারপর কমলা লেখছে, শুধু কমলা লেখছে হচ্ছে দ্বিজ ঈশান, আর কমলা নিয়ে বাকিগুলো যেগুলো পরে আসে সেগুলো হচ্ছে পূর্ববঙ্গ গীতিকার মধ্যে পড়বে। দস্যু কিনারামের পালা এটা পড়বে আপনার হচ্ছে চন্দ্রাবতী লেখছে, এটা হচ্ছে ময়মনসিংহ গীতিকার মধ্যে পড়বে। আর রূপবতী আছে, কাজল রেখা আছে, কঙ্ক লীলা আছে, এগুলো হচ্ছে আপনার ময়মনসিংহ গীতিকা। আর পূর্ববঙ্গ গীতিকার মধ্যে আপনার হচ্ছে এগুলো নোয়াখালী, রংপুর, চট্টগ্রাম ও ত্রিপুরা অঞ্চল থেকে সংগ্রহীত। তো এর মধ্যে হচ্ছে আপনার যদিও নাম পূর্ববঙ্গ, কিন্তু এখানে আপনার কি নোয়াখালী, চট্টগ্রাম এগুলো মানে পূর্বের দিকে আর কি, বাংলাদেশের পূর্বের দিকে যেগুলো সেগুলো হচ্ছে পূর্ববঙ্গ। তো এটা সংগ্রহ করছে চন্দ্রকুমার দে, এখানেও দীনেশচন্দ্র সেন এগুলোকে আর কি ইয়া করছে। আর এখানে পালা গানের সংখ্যা 50-এর অধিক। আর এখানে হচ্ছে কি কি আছে গীতিকাগুলো: নিজাম ডাকাতের পালা, কাফন চোরা, চৌধুরীর লড়াই, আয়না বিবি, কমলা সদাগর, কমলা রানীর গান আর ভেলুয়া। তো এগুলো হচ্ছে এখানকার ভেলুয়া, মলুয়া কিন্তু ময়মনসিংহ, ভেলুয়া হচ্ছে পূর্ববঙ্গ। আচ্ছা, তারপর আপনার ঈশপের কথা, এটা হচ্ছে উপকথা, অর্থাৎ প্রাণীগুলো কথা কবে। তারপর রূপকথা তো রূপকথা, ঠাকুমার ঝুলি, এগুলো হচ্ছে সংকলক হচ্ছে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। তারপর আপনার অর হচ্ছে বিশেষ আশা বিশেষ কথা। আচ্ছা, কবি আলাওলের জন্ম চট্টগ্রামের জোবরা, এখানে দেওয়া আছে, বিশেষে আসছিল। তারপর মহুয়া পালাটি লিখেছে দ্বিজ কানাই। লৌকিক কাহিনী প্রথম চলচ্চিত্র দৌলত কাজী। আমির হামজা রচনা করছে ফকির গরিবুল্লাহ। বটতলা পুঁথি হচ্ছে দোভাষী বাংলার পুঁথি সাহিত্য। কবিগান এবং গায়ক হিসেবে উভয় পরিচিত রাম বসু ভোলা ময়রা। ঠাকুমা ঝুলি লিখেছে হচ্ছে রূপকথা।